Tathagata Mukhopadhyay বরাবরই বিভিন্ন ধরনের গল্প বলেন, কখনো সেটা ফ্যান্টাসি ঘরানার, আবার কখনো অ্যাকশন ঘরানার। এবার তিনি ফ্যামিলি ড্রামা নিয়ে আসছেন। তার এই আসন্ন ছবিটিতেও থাকবেন বিক্রম চট্টোপাধ্যায়। তথাগত মুখোপাধ্যায়ের এই আসন্ন ছবিটি একেবারেই আলাদা ধরনের পারিবারিক গল্প দেখা যাবে সেখানে, ফুটে উঠবে হারানো সময়ের গল্প। তথাগতর আগামীর ছবিটির নাম রাস। রাস ছবিটিতে মুখ্য ভূমিকায় থাকবেন বিক্রম চট্টোপাধ্যায়। তার সঙ্গে এখানে দেখা যাবে দেবলীনা কুমার, অনির্বাণ চক্রবর্তী, অনুসূয়া মজুমদার, অর্ণ মুখোপাধ্যায়, রণজয় বিষ্ণু, পারিজাত চৌধুরী, দেবাশিস রায় প্রমুখ। ডিসেম্বর থেকে এই ছবির শুটিং শুরু হবে বলেই জানা গিয়েছে। এই ছবি প্রসঙ্গে পরিচালক জানিয়েছেন, তার ছোটবেলার প্রতিফলন দেখা যাবে এই ছবিতে। উত্তর কলকাতায় তার ছেলেবেলা যেভাবে কেটেছে সেটাই উঠে আসবে এখানে। ফলে এই ছবি যে তার আত্মকথনের ছবি সে কথা বলাই যায়। অন্যদিকে দেবলীনা জানিয়েছেন, তার এই চরিত্রটি ভীষণই হাসিখুশি, ফলে তিনি তার চরিত্রের সঙ্গে নিজেকে ভীষণভাবে মেলাতে পেরেছেন। বিক্রমও তার চরিত্রটির জন্য নিজেকে মানসিকভাবে তৈরি করছেন। এর আগে তথাগত মুখোপাধ্যায়ের পারিয়া এবং ভটভটি বক্স অফিসে ভালোই সাড়া ফেলেছিল।